চুলা বন্ধ করছি কিন্তু ফ্যানটা চলতেছে। ফ্যানটা কি করতেছে, এখান দিয়ে বাতাস টানতেছে, টাইনা নিয়ে আপনার এই যে এই পাশ দিয়ে দেখেন বাইর করতেছে, এইখান দিয়ে বাইর করতেছে। কোন পানি পড়লে সমস্যা আছে আর কোন পানি পড়লে সমস্যা নাই সেই জিনিসটা বইলা দিই। দেখেন আজকে আপনাদের ইনফ্রারেড চুলা দেখাবো নোভা ব্র্যান্ডের। তবে এটার মধ্যে তিনটা নতুন ফিচার যোগ হয়েছে, তিনটা প্রযুক্তি যোগ হয়েছে, যেটা একদম রান্না বান্নার জন্য, বিদ্যুৎ খরচের জন্য একদম ইজি করে দিবে আপনার লাইফ স্টাইলটা। আসেন আপনাদের জিনিসগুলো আমি দেখাই। এইখানে যেই চুলাগুলা দেখতেছেন সবগুলাই নোভা ব্র্যান্ডের, আর সবগুলার মধ্যেই নতুন প্রযুক্তি আপগ্রেড হয়েছে। যেমন এই জিনিসটা একটু দেখেন, ইনভার্টার সিস্টেম কুকার, ইনভার্টার। এই জিনিসটা একটু বলে নেই, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে প্রযুক্তি আবিষ্কার করছে বিজ্ঞানীরা তাকে বলা হয় ইনভার্টার। গুগল করে দেখলেও যদি এটা দেখেন তাহলে আপনার এরকম লেখাটা আসবে, বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচ কমাবে এক কথায়। আর এটা হবে এখানে যে হিটারটা, এটা হবে আপনার ডাবল হিটার, এবং এটার মধ্যে তিনটা অপশন থাকবে, আউটার, ইনার, রিঙ্গার। এই তিনটা হলো তিন ধরনের আপনার কয়েল, তিন ভাগে ভাগ করে আপনি ব্যবহার করতে পারবেন। যদি চায়ের জন্য একটা ছোট পাতিল বসান, পুরো কয়েলটা জ্বালানোর দরকার নাই। আমি আপনাদের চালায় দেখাই। এখানে একটা চাপ দিলাম, অন লেখা আসলো, এরপরে ফাংশনে একটা চাপ দিলাম, আপনার চুলাটা চালু হইল। মাইনাস প্লাস, এটা বাড়ানো কমানোর জন্য বাড়বে এবং কমবে। এই যে দেখেন আপনার কয়েলটা, এই কয়েলটা এখন আপনি যদি চা করেন ছোট পাত্র বসান, এত বড় কয়েলটা তো জ্বালানোর কোনো প্রয়োজনই নেই। যদি ছোট করে চালান তাহলে আপনার বিদ্যুৎ খরচ কম হবে। এই যে এখানে আমি একটা চাপ দিই, দেখেন এখন দেখেন এই যে ছোট হয়ে গেছে এই পাশে। মানে চা করলেন, দুধ করলেন, বাচ্চার খাবার করলেন, তখন এইভাবে ছোট করে নিতে পারবেন। এরপর যদি ভাপে ভাপে কোনো জিনিস রান্না করেন, যেমন এই ধরনের রান্নাটা যেমন হয় আপনার বিরিয়ানি হইতে পারে, কাচ্চি হইতে পারে, পোলাও হইতে পারে, এই সাইড দিয়ে আসছে দেখেন এইটা। এখন আপনি কন্টিনিউ যে দৈনন্দিন জীবনের প্রতিদিনের যেই রান্নাগুলা থাকে, ভাত, তরকারি, মাছ, ডিম ভাজি, এগুলা, এই দেখেন আরেকটা চাপ দিলাম, এখন এই পুরো চুলাটাই আপনার জ্বলবে। এখন আপনি শুধু এখানে কমায় বাড়ায় রান্না করতে পারবেন। আর বাকি অপশনগুলো আপনাদের আমি দেখাই, যেমন এই ফাংশনে যদি চাপ দেন, ফিশ, মিট, তারপরে আপনার বারবিকিউ, ভেজিটেবল, রাইস, বিরিয়ানি, এই জাতীয় আইটেমগুলো এখানে করতে পারবেন, এটা বাড়ায় কমায়া। তবে এই চুলার কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দিয়ে দেই। বিক্রির জন্য তো অনেকেই অনেক কিছু বলে, কিন্তু অ্যাকচুয়ালি যে আপনার একটা কাস্টমার নেওয়ার পর যে অনেক বছর ব্যবহার করতে পারে, এরকমভাবে কোনো জিনিস কেউ বোঝায় না যে আমি বিক্রি করবো, এরকম মন মানসিকতা সবার থাকে। এই চুলায় কত কেজি ওয়েট দেওয়া যায়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখবেন যে অনেকে চুলার উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখায় দেয় যে এটাতে 50 কেজি 100 কেজি রান্না করতে পারবেন। এই চুলাতে আপনি 5 থেকে 7 কেজির বেশি রান্না করতে পারবেনই না, কোনোভাবেই না। কারণ এখানে যদি একটা 10 কেজির হাঁড়িও বসান, একটু খেয়াল করেন দেখেন কত বড় হাঁড়ির সাইজ হইব। দেখেন এখানে আরেকবার প্র্যাকটিক্যাল যা বোঝেন আমি প্র্যাকটিক্যাল ভাবে বুঝাই দিই। দেখেন এখানে কয়েলটা জ্বলবো, এরপরে দেখেন এখানে 2-2.5 ইঞ্চি খালি জায়গা আছে। এই যে কয়েলটা লাল হয়েছে দেখেন, আর এখানি জায়গা হলো খালি। মানে এই কয়েলের পরও কতখানি জায়গা আপনি ইউজ করতে পারবেন এটা কিন্তু আপনার ইন্ডিকেট করে দিছে কোম্পানিরা, ইঞ্জিনিয়াররা। এখন যদি আপনি একটা হাড়ির অংশ এই জায়গায় আসে, এই জায়গায় কি আর হিট হইব? অবশ্যই না। অতএব 5 কেজি থেকে 7 কেজি এটা হলো পারফেক্ট রান্না বান্না করার জন্য। এরপরে যে এই চুলায় অনেকে এরকম গরম অবস্থায় বরফ সাইডা দিয়ে দেখাইতেছে যে আপনার ওয়াটারপ্রুফ, সব চুলাই বাংলাদেশের ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ছাড়া চুলা হয়? এই জিনিসটা দেখেন কিরকম ক্ষতি হইতে পারে আপনার। আমি যেটা ফার্স্টে আপনারা বলবো যে এখানে পানি ফালাবেন না। কোন পানি পড়লে সমস্যা আছে আর কোন পানি পড়লে সমস্যা নাই সেই জিনিসটা বলে দিই। দেখেন আপনি হয়তোবা একটা হাঁড়ি দিয়ে চাল দিতে পারেন কিংবা আপনার শাকসবজি ধুইতে পারেন, এখানে বসালেন, অবশ্যই তলাটা লুসনি দিয়ে মুইসা তারপর আপনি বসাবেন। ভাতের মার যদি উপচায় পড়ে সেক্ষেত্রে চুলাটারে বন্ধ করে মুইসা তারপর আপনি বসান, যদি আপনি চুলা অনেক বছর ব্যবহার করতে চান। আর যে আপনি মাছ ভাজতেছেন এখানে তেল তোল ছিটা গেছে, এগুলাতে কোনো সমস্যা নাই। পৃথিবীতে এরকম চুলা নাই যে ভাতের মার তেল জল পড়বে না, পড়বেই। তবে আপনি এটা মুইসা যদি ব্যবহার করেন অনেক বছর যাবে। এই গ্লাসটা ফাইটা গেলে কি কোনো দোকানদার আঠা কিংবা জোড়া লাগাই দিতে পারবো? কোম্পানিতে যদি গ্লাসটা থাকে তাহলে আপনার পেমেন্ট দিয়ে গ্লাসটা আবার লাগাই নিতে হইব। গ্লাসটা যাতে না ফাটে কোনোদিন সেই জিনিসটা আমি আপনারা বলতেছি। পৃথিবীর যেই চুলায় আপনি কিনেন, কারেন্টের ইন্ডাকশন হোক কিংবা ইনফ্রারেড হোক, এগুলো প্রত্যেকটা গ্লাসেরই থাকে। অতএব আমাদের যেই জিনিসটা দায়িত্ব সঠিকভাবে জিনিসটা বুঝাই দেওয়া একটা কাস্টমারের। এরপরে আরেকটা জিনিস আমি আপনাদের বোঝাই যে এইটাতে কোন হাঁড়ি ব্যবহার করলে উত্তম। আপনি এখানে যদি একটা অ্যালুমিনিয়ামের গোল হাঁড়ি, বাতের গোল হাঁড়ি যদি এখানে বসান, যেটা আপনার গ্যাসের চুলায় ব্যবহার করি, একটা গোল হাঁড়ি যদি একটা কাঠে কিংবা একটা টাইলসে যে কোনো জায়গায় রাখেন, এটা তলাটাই আসবে এতটুকু, বাকি জায়গাতে আপনার হিট বাইর হয়ে যাইতেছে, অতএব সময় বেশি লাগতেছে, আপনার কারেন্ট খরচও আপনার বেশি হইতেছে। অতএব আপনার করণীয় হলো এই জায়গায় যেই হাঁড়িটা ব্যবহার করবেন, এটা স্টিলের হোক কিংবা নন স্টিকের হোক কিংবা আপনার অ্যালুমিনিয়ামের হোক, সমান ব্যবহার করবেন। দেখেন এই জাতীয় সমান যদি ব্যবহার করেন, দেখেন এই পুরো কয়েলটা সে নিয়ে নিব, তার মানে কি পুরো হিটটা যেটা অপচয় হইব না, হিটটা ডাইরেক্ট হাঁড়িতে লাগবো। এতে করে আপনার সময় কম লাগবো, প্লাস আপনার রান্নাও দ্রুত হইব, বিদ্যুৎ খরচটা আপনার কম হইব। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আরেকটা জিনিস হলো এই চুলা যেই জায়গায় বসাবেন অবশ্যই একদম সমান জায়গায়, এরকম যেন কাটচিত না হয়, সমান জায়গায় বসাবেন। আর অবশ্যই গুরুত্বপূর্ণ যে এই চুলাটা যখন আপনি ইউজ করবেন একদম পারফেক্টলি ভাবে দেখেন, এই যে দেখেন কয়েলটা লাল হয়েছে, আমি এটাকে বন্ধ করব, দেখবেন কয়েলটা বন্ধ হয়ে গেছে। দেখেন বন্ধ করলাম, এখানে বন্ধ করলাম, এখানে কয়েল আপনার নিভে গেছে কিংবা সিস্টেম থেকে এখানে আপনার দেখাইতেছে কি হট, মানে কি গরম। এটার ব্যাক সাইডটা এবার আপনি দেখেন, এই যে দেখেন এখানে দেখেন চুলা বন্ধ করছি কিন্তু ফ্যানটা চলতেছে। ফ্যানটা কি করতেছে, এখান দিয়ে বাতাস টানতেছে, টাইনা নিয়ে আপনার এই যে এই পাশ দিয়ে দেখেন বাইর করতেছে, এইখান দিয়ে বাইর করতেছে। এটার কাজটা হইলো যে আপনার এখানে যে কয়েলটা গরম হয়েছে এটারে ঠান্ডা করে ফ্যানটা নিজে নিজে বন্ধ হয়ে যাইব, হট লেখাটাও চলে যাইব, তারপর লাইন ছুটাই দিবেন। যদি আপনার রান্নার পরপরই লাইনটা ছুটাই দেন, এটার গরমটা ভিতরে আটকে থাকবো, আপনার জিনিসের লংজিভিটি কমবো। অতএব অবশ্যই বাধ্যতামূলক এটা, এটা সিস্টেমই কোম্পানি প্রত্যেকটা চুলার সাথে সিস্টেমই দিয়ে দিয়েছে। আমি বন্ধ করছি তারপর বন্ধ হয় নাই। ভেন্টিলেশন সিস্টেম, এটা যেহেতু সব ভালো থাকবে আপনার চুলা তত বেশি লাস্টিং করবে। আর যেহেতু আপনার কারেন্টের চুলা, সবাই কিন্তু আগেই জানতে চাইবেন যে ভাই বিদ্যুৎ খরচ কীরকম হয়। যেহেতু আপনার ইনভার্টার টেকনোলজি আছে, তারপরেও আপনাদের আমি একটা আইডিয়া দিয়ে দিব। একদম বাজারের সবচাইতে লেটেস্ট জিনিস, যেই তিনটা জিনিস সবচাইতে গুরুত্বপূর্ণ, ইনভার্টার টেকনোলজি, ডাবল হিটার এবং এইটা প্র্যাকটিক্যালি আমি দেখাই। দেখেন এই যে আউটার ইনার রিঙ্গার, এই দেখেন এই কয়েলটা আপনি এখানে চাপ দিলেন, এখন ছোট হইল, এখানে আরেকটা চাপ দিলেন, এই সাইড দিয়ে আসবো কয়েলটা, এই দেখেন এই সাইড দিয়ে চলে আসে, আরেকটা চাপ দিলেন এটা পুরাটা। মানে এই তিনটা অপশন থাকলে আপনার বিদ্যুৎ খরচ কমে হবে। এবং সবচাইতে বড় জিনিস যে আপনি যে কোনো হাঁড়ি, যে কোনো সাইজের, ছোট হোক বড় হোক মাঝারি হোক, সব হাঁড়ি এখানে আপনি ব্যবহার করতে পারতেছেন। বিদ্যুৎ খরচ যেটা অনেকেই জানতে চান যে এখানে 1000 ওয়াট টানা 1 ঘন্টা যদি ব্যবহার করেন তাহলে আপনার 1 ইউনিট খরচ হবে। কারেন্ট বিলটা কম বেশি আসবে, যেমন আপনি 3-4 জন 5 জন হইলে আপনার 500 থেকে 600 টাকা আসবে, কারণ আপনি একটা ভাত বসাইলেন, ভাতের বলক আসলে চুলা আপনি এমনি কমাই দিবেন। আর টানা 1 ঘন্টা যদি ব্যবহার করেন তাহলে আপনার 1 ইউনিট খরচ হবে। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, ধরেন আপনার 2.8 লিটারের রাইস কুকার 1000 ওয়াট হয়, এটা আমরা ভাত রান্না করি 3 বেলা 2 বেলা যাই রান্না করি, মাস গেলে কিন্তু আপনার 200, 220, 250 হাইস্ট এরকম একটা বিল আসে। যেহেতু আপনি এটার সাথে আপনার আনুষঙ্গিক তরি তরকারি, ডাউল, ভাজি টাজি আর অনেক কিছুই করবেন, সেক্ষেত্রে 500 থেকে 600 টাকা ধরে রাখেন, এর নিচে চিন্তা ভাবনা করেন না। আর যাদের ফ্যামিলি বড়, দুইটা সিলিন্ডার লাগে, তাদের জন্য 800 থেকে 1200 টাকা। অনেকে যে বিক্রির জন্য বইলা দেয় যে ভাই 200-250 টাকা পুরো মাস যাইব, আসলে এরকম হইবই না ভাই, বিশ্বাস করেন, বিলিভ করেন আমি যা বলছি। প্রয়োজনে একটা বিদ্যুতের ইঞ্জিনিয়ারের সাথে আপনি পরামর্শ করে তারপরে আপনি জিনিস নেন। আর যেটা বলবো যে অবশ্যই প্রোডাক্ট কেনার সময় যেই দোকান থেকে কেনেন, আপনার যদি কিঞ্চিত মাত্র আপনার সন্দেহ থাকে, ভিডিও কলে জিনিস দেখা তারপরে আপনারা নেবেন। আর এই প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি আপনাদের আইডিয়া দিয়ে দিই। এইখানে যেই চুলা দেখতেছেন প্রত্যেকটার ওয়াট থাকবে আপনার 2200 ওয়াট, প্রত্যেকটার মধ্যেই এই বাড়তি এই তিনটা করে প্রযুক্তি দেওয়া আছে। এবং আমি দোকানদার হিসাবে কিন্তু চাই যে আমার জিনিসগুলা সেল বেশি হোক। অনেকে এই জাতীয় জিনিসের যে 5 বছর 10 বছর গ্যারান্টি পাল্টাই দেবো, নতুন দেবো, কোম্পানিরা কি দেয়, এটা হলো বড় জিনিস। দেখেন এই যে ওয়ারেন্টি, স্পেয়ার পার্টস, এটার কয়েল কিংবা মাদারবোর্ড এগুলার যদি কোনো ধরনের প্রবলেম হয়, এটা স্পেয়ার পার্টস এবং সার্ভিস 1 বছর। এই পার্টস যদি 1 বছরে ধরেন কয়েল জ্বলে গেল, আপনি নতুন পাইবেন 1 বছর পর্যন্ত, তবে ফিজিক্যাল ড্যামেজ প্রযোজ্য নয়। যে এটা আবার কি ভাই, এটা হলো যে আমি এক রুম থেকে আরেক রুমে নিতেছি, ভাঙ্গা ফেলছি, এগুলা কোম্পানি কোনো সময় খেয়াল রাখে না। যদি কোম্পানিতে গ্লাস থাকে, গ্লাসের দাম পেমেন্ট করলে কোম্পানি আপনাকে গ্লাস লাগাই দিবে, এটা হলো চিরন্তন সত্য। আর 1 বছর পরে যদি আপনার এই প্রোডাক্টের সার্ভিসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে। আমি কিন্তু বিক্রির আশায় 5 বছর বলে দিতে পারতাম, কিন্তু আমি চাই না ওইভাবে। আপনি আমার থেকে অ্যাকুরেটভাবে, আমি সরল রাস্তায় চলি, অ্যাকুরেটভাবে জিনিস বুঝে নেবেন, অ্যাকুরেটভাবে আপনি ইউজ করেন ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস সম্পর্কে আমি একটা আপনাদের আইডিয়া দিয়ে দিই। এখানে যে মডেল দেখতেছেন 1 2 3, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। যেমন এটা 1223L, আর এটা হলো আপনার 1224L, আর এটা হলো 1222L। এই তিনটার বর্তমান দাম 5500। এই তিনটা প্রযুক্তি অ্যাড করার পরে কিন্তু অফার অবশ্যই থাকবে আমার কাস্টমারদের জন্য। প্রয়োজনে আপনি আরো 50 জায়গায় যাচাই করে নেবেন। এই তিনটার যেইটাই নেন দাম রাখবো মাত্র 3800 টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন দুই পাশে হ্যান্ডেল, আপনার উপরে নিচে সব আপনার এসএস দিয়ে করা, এটার বর্তমান দাম হলো 6500। তবে এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আসবে মাত্র 4500 টাকা। আর এই অফারটা হলো 7 দিনের একটা অফার। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে বিভিন্ন ডিস্ট্রিক্ট কিংবা প্রবাস থেকে আপনাদের যেইভাবে নিতে সুবিধা হয়, যদি বলেন যে ভাই মাল হোম ডেলিভারি করে দেন, যে আমার আম্মার হাতে দেন কিংবা আমার ওয়াইফের হাতে দেন, আপনার বাসায় নিয়ে মাল দিয়ে আসবে, ওইখানে চেক করবেন, চেক করে তারপর বাকি টাকা দিবেন, আর বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন। আর যদি কেউ সশরীরে এসে দেখে নিয়ে যেতে চান, আসতে পারেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেইন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।